নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে তাকে কামিকা একাদশী বলা হয়। এই উপবাস পালন করলে বাজপেয় যজ্ঞের সমান আধ্যাত্মিক পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়, যা একটি অত্যন্ত সম্মানিত বৈদিক রীতি। এই দিনে ভক্তরা শঙ্খ, চক্র এবং গদা ধারণ করে ভগবান বিষ্ণুর দিব্য রূপে পূজা করেন। পবিত্র গ্রন্থ অনুসারে যারা কামিকা একাদশী ব্রত পালন করেন তারা বিষ্ণুলোক লাভ করেন, যা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থান। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কামিকা একাদশী কবে, তিথি কখন শুরু এবং কখন শেষ, কামিকা একাদশীর পারণ সময় কখন, কামিকা একাদশীর মাহাত্ম্য কী রয়েছে, কামিকা একাদশীর শুভযোগ কী রয়েছে, কামিকা একাদশী ব্রত পুজোর নিয়ম কি রয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। কামিকা একাদশী তিথি শুরু হবে 20 জুলাই 2025 বাংলা 3রা শ্রাবণ 1432 দুপুর 12টা বেজে 12 মিনিটে। কামিকা একাদশী তিথি শেষ হবে 21শে জুলাই 2025 বাংলা চৌঠা শ্রাবণ 1432 সকাল 9টা বেজে 38 মিনিটে। কামিকা একাদশীর পারণ সময় হল 22শে জুলাই 2025 বাংলা 5ই শ্রাবণ 1432 সকাল 5টা বেজে 7 মিনিট থেকে 7টা বেজে 5 মিনিট পর্যন্ত। কামিকা একাদশী মাহাত্ম্য। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই একাদশীতে উপবাস করলে গঙ্গা স্নানের সমান ফল লাভ হয়। এই দিনে শ্রীহরির শ্রীধর রূপে পূজা করলে পূর্ণতার আশীর্বাদ মেলে। যে ব্যক্তি নিষ্ঠা ভরে কামিকা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং সে মোক্ষ লাভ করতে সক্ষম হয়। পবিত্র গ্রন্থ অনুযায়ী যিনি ভগবান বিষ্ণুর পুজো করেন তিনি সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য লাভ করেন। এই দিনে দান ধর্মের বিশেষ গুরুত্ব রয়েছে। দান করলে অক্ষয় পূর্ণ লাভ হয় এবং জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই ব্রতের প্রভাবে মানুষের মন, বাক্য এবং কর্ম বিশুদ্ধ হয় এবং সে বিষ্ণুর কৃপা লাভ করে।
কামিকা একাদশীর শুভ যোগ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে, যার মধ্যে রয়েছে বৃদ্ধি এবং ধ্রুব যোগ। এই যোগগুলিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর ভক্তি সহকারে পূজা করা হবে। এর সাথে সাথে একাদশী উপবাসও পালন করা হবে। ভগবান বিষ্ণুর উপাসনা জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসে। কামিকা একাদশী ব্রতর পুজোর নিয়ম: যারা এই একাদশীর উপবাস করবেন তারা একদিন আগে থেকেই ভাত খাবেন না। পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান করে স্বচ্ছ পোশাক পরিধান করবেন। তারপরে ঠাকুর ঘরে হলুদ রঙের আসন বিছিয়ে তাতে বিষ্ণুর ছবি বা মূর্তি রাখবেন। এবার নিয়ম মেনে নারায়ণের পুজো এবং আরতি করবেন। এই তিথিতে অবশ্যই কামিকা একাদশী ব্রত পালন করতে পারবেন। এই তিথিতে পবিত্র নদীতে স্নান আপনাদের অবশ্যই করতে হবে, এটি সবথেকে উল্লেখযোগ্য। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন।